শ্রী শ্রীমৎ ভক্তিচারু স্বামী গুরু মহারাজের ব্যাস পূজা উপলক্ষে আমরা বানাবো চাপের কষা আর এই চাপ দিয়ে বিরিয়ানি। তো এই চাপটা কীভাবে তৈরি করা হচ্ছে সব ডিটেলস দেখানো হবে নেক্সট ভিডিওতে। আর কালকে আমরা লাইভ দেখাবো যে এটা কিভাবে বিরিয়ানি বানানো হচ্ছে আর কিভাবে এটা কষা বানানো হচ্ছে, আপনারা দেখবেন। কালকে হাজার হাজার ভক্তর আগমন হবে, সেই উপলক্ষে এখানে কুইন্টাল কুইন্টাল চাপ রেডি হচ্ছে। অদ্ভুত ব্যাপার, কালকে সেটা হবে, না দেখলে কেউ বুঝতে পারবেন না। অসংখ্য ভক্তরা এসে সেবা করছেন এখানে, অনেক ভক্ত, শয়ে শয়ে ভক্ত আসছেন এখানে। আর কিছু ভক্ত রাঁধুনি তারা এখানে কাটিং করছেন আর ফ্রাই করছেন। আর এদিকে অনেক ফ্রাই করা হয়ে গেছে, কয়েক নৌকা, বড় বড় ড্রাম। পরিশেষে আমরা এটাগুলো আগামীকালকে যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে এগুলো আমরা সমস্ত কিছু সবজি আর বিরিয়ানি বানাবো। তো আপনারা অবশ্যই কালকে লাইভ ভিডিওটা দেখবেন। আর আমরা এবার আপনাদের কালকে দেখানোর জন্য আমন্ত্রণ জানাচ্ছি। অনেক ভক্ত বস্তায় বস্তায় আলু, ঠিক যেমন আলু ঠিক সেই রকম চাপের কষা হচ্ছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আপনারা অবশ্যই কালকে আসবেন, লাইভে দেখবেন, শিখতেও পারবেন।